আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। এই ওখানে হইলো 1 কেজি আগর কাঠ, ওইগুলো হইলো ন্যাচারাল আগর কাঠ, ওইগুলা বিক্রি হবে। ওখানে 1 কেজি আগর কাঠ আছে। ওই যে দেখতেছেন অনেক ভালো কোষের মাল ওইগুলা। ওখানে বড় সাইজের, মিডিয়াম সাইজের, ছোটো সাইজের, তিনও সাইজের মাল আছে ওই 1 কেজির মাঝে। এই যে দেখতেছেন অনেক সুন্দর এই ডিজাইনের মাল, এটা কোষও ভালো আছে। ওখানে অনেকগুলো ভালো ভালো মাল আছে। আপনাদেরকে এক পিস এক পিস করে আমি দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখবেন। এই যে দেখতেছেন আর পিস মাল অনেক সুন্দর, এই যে দেখতেছেন। এই যে দেখেন আরে এক পিস মাল। ওই কাঠগুলো অনেক ভালো আছে, কেউ কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে এক পিস এক পিস করে আমি দেখাবো মালগুলা, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি কীরকম।